ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy BD. তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে দোকানে আসছি, এই দোকানে আসলে চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সম্পূর্ণ এলেক্স জর্জেটের মধ্যে এক ছাটা, বাইরে পরে যেতে পারবেন, প্রচুর ঘের। আর নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পিকো করা আছে। এটা এত সফট একটা ফ্যাব্রিক, এটা রঙও যাবে না, আয়রনের ঝামেলা নেই। আর সাথে থাকছে আপনাদের ড্রপ শোল্ডার গেঞ্জি, ক্রপ টপস। এটা ফুললি একটা টোটাল সেট থাকছে। এটা যতগুলো কালার থাকবে সবগুলো এক এক করে দেখিয়ে দিব। তো এটা অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার ছিল, এটা অনেক সুন্দর থাকছে। ও রে ভাই রে ভাই, এত সুন্দর। আমরা গেঞ্জিটা এখন সরাই দিব, স্কার্টটা একটু দেখাবো। স্কার্টটা দেখেন, এলাস্টিক দেওয়া থাকবে।
কেউ যদি চায় শুধু স্কার্টও নিতে পারবে,
স্কার্টটাও নিতে পারবেন, চাইলে গেঞ্জিটা আলাদা নিতে পারবেন, এবং যদি চান একসাথে নেবেন সেটা পারবেন। দাম দিচ্ছি কত?
মাত্র 550,
550 টাকা, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, যার যত পিস লাগে সরাসরি চলে আসুন। ওকে ভাই রে ভাই, এটা আরো সুন্দর থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, গোলাপ কলি। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
550।
550 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটা ভাইরাল হিট কালেকশন এই শোরুমের। ও রে ভাই, এটা আগে দেখালাম। এটা সেই ভাইরাল কলি ড্রেস যেটা আমরা একটা সুপার ধামাকা অফারে দিব। লাস্ট ওয়ান, এটা অনেক ভেরি নাইস একটা কালেকশন। এটা গেঞ্জিটা থাকবে, একটু ক্রপ করে দেখান গেঞ্জিটা। এই যে দেখেন, ক্রপ করার পর কত সুন্দর লাগে। এন্ড এটার স্কার্টটা দেখাচ্ছি, ডিজিটালের মধ্যে থাকছে গোলাপ, ও ওয়াও, মেরুন কালার কম্বিনেশন থাকছে। এই দেখেন, এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এক ছাটা কোনো জোড়া তালি নাই, হ্যাঁ, কোনো জোড়া তালি থাকবে না। দাম দিচ্ছি মাত্র 550 টাকা ফুল সেটের দাম। কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারবেন। এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন এই ঠিকানায়, ফার্স্ট চয়েস। এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে, মধ্য মার্কেটের দ্বিতীয়তলা 19 নম্বর।